সাধারণকালের বিংশ সপ্তাহ রবিবার। প্রথম পাঠ প্রবক্তা জেরেমিয়ার গ্রন্থ আটত্রিশ অধ্যায় পদ সংখ্যা চার থেকে ছয় এবং আট থেকে দশ। প্রবক্তা মাত্রই অস্বীকৃত হন, নিপীড়িত হন। জেরুসালেম অবরোধের সময় দেশের জননায়কেরা কারারুদ্ধ জেরেমিয়ার ভবিষ্যৎবাণী সহ্য করতে না পেরে রাজা সিদিকিয়াকে গিয়ে বললেন, ওই লোকটাকে মেরেই ফেলা হোক, কেননা ওই সব কথা শুনিয়ে ও তো শহরে যে সৈন্যরা এখনও রয়েছে তাদের এবং সমস্ত লোকদের মনোবল ভেঙে দিচ্ছে। লোকটা আসলে মনে মনে যা চায় তা জনগণের সুখ শান্তি নয়, বরং অমঙ্গল। রাজা সিদিকিয়া উত্তর দিলেন, কেন? ওর ভাগ্য তো তোমাদেরই হাতে, তোমাদের বিরুদ্ধে রাজা কী বা করতে পারে? তখন জেরেমিয়াকে নিয়ে গিয়ে প্রহরা প্রাঙ্গণে সেই যে রাজপুত্র মালকিয়ার কুয়োটি রয়েছে তার মধ্যে তারা তাকে ফেলে দিলেন। কিছু দড়ির সাহায্যেই তাকে ওই কুয়োয় নামিয়ে দেওয়া হলো। কুয়োটির মধ্যে তখন জল ছিল না, ছিল শুধু পাঁক। সেই পাঁকের মধ্যে জেরেমিয়া তলিয়ে যেতে লাগলেন। সেই সময় রাজপ্রাসাদের এক কুশীয় পদস্থ কর্মচারী, যার নাম এবেদ মেলেক, তিনি এই খবর পেলেন যে জেরেমিয়াকে সেই কুয়োটির মধ্যে রাখা হয়েছে। রাজা তখন বেঞ্জামিন তোরণদ্বারেই দরবার করছিলেন। এবেদ মেলেক রাজপ্রাসাদ থেকে বেরিয়ে এসে রাজাকে বললেন, প্রভু মহারাজ, প্রবক্তা জেরেমিয়াকে নিয়ে ওরা যেসব কাণ্ড করেছে তা কিন্তু খুব অন্যায়। ওরা কিনা তাকে কুয়োটির মধ্যে ফেলে দিয়েছে। তিনি তো ওখানে খিদের জ্বালায় নিশ্চয়ই মারা পড়বেন। শহরে তো এখন আর রুটি নেই। রাজা তখন কুশীয় এবেদ মেলেককে এই আদেশ দিলেন, তুমি এখান থেকে তিরিশ জন লোককে সঙ্গে করে নিয়ে যাও। প্রবক্তা জেরেমিয়া মারা যাবার আগেই তাকে কুয়ো থেকে উঠিয়ে আনো। প্রভুর বাণী, সাম সঙ্গীত ধুয়ো। এসো বিপদ ভঞ্জন, এসো দুঃখীর শরণ। আমি ছিলাম ভগবানের ব্যাকুল প্রতীক্ষায়, আহা ব্যাকুল প্রতীক্ষায়। আমার দিকে আনত হয়ে আমার কাতর ডাকে সাড়া দিলেন তিনি। ধুয়ো, এসো বিপদ ভঞ্জন, এসো দুঃখীর শরণ। আমাকে টেনে তুললেন তিনি ধ্বংসকূপ থেকে, সেই জলাভূমির পাঁকের গভীর থেকে। শৈলভূমিতে পা দুটি আমার বসিয়ে দিলেন তিনি, স্থির অবিচল করে তুললেন আমার পদক্ষেপ। ধুয়ো, এসো বিপদ ভঞ্জন, এসো দুঃখীর শরণ। আমার কণ্ঠে জাগালেন তিনি একটি নতুন গান, আমাদের ঈশ্বরের উদ্দেশ্যে গাওয়া একটি স্তুতি গান। এই যা ঘটেছে তা দেখে অনেকেরই মনে এখন জেগে উঠবে সম্ভ্রম, অনেকেই ভগবানের ওপর রাখবে ভরসা। ধুয়ো, এসো বিপদভঞ্জন, এসো দুঃখীর শরণ। আর এই যে আমি এমন দুঃখী নিঃস্ব হয়ে পড়ে আছি আমি, ওগো প্রভু, এই আমার কথা একবার ভেবে দেখো তুমি। ওগো, তুমি যে সহায় আমার, মুক্তিদাতা আমার, হে আমার ঈশ্বর, আর দেরি করো না তুমি। ধুয়ো, এসো বিপদভঞ্জন, এসো দুঃখীর শরণ। দ্বিতীয় পাঠ, হিব্রুদের কাছে ধর্মপত্র, বারো অধ্যায়, পদ সংখ্যা এক থেকে চার। আমরা যেন নিষ্ঠার সঙ্গে দৌড়ই সেই দৌড় যা আমাদের জন্যে নির্দিষ্ট আছে। প্রিয়জনেরা, আমাদের আগে যারা ঈশ্বরের বিশ্বাস রেখে জীবন কাটিয়ে গেছেন, এমন এক বিরাট সাক্ষী বাহিনী আমাদের যখন ঘিরে আছে, তখন এসো যা কিছু আমাদের বোঝা হয়ে দাঁড়ায়, বিশেষ করে সেই পাপ যা অমন শক্ত করে আমাদের জড়িয়ে ধরার ক্ষমতা রাখে, তা আমরা বরং দূরেই ফেলে দিই আর নিষ্ঠার সঙ্গে দৌড়ই সেই দৌড় যা আমাদের জন্য নির্দিষ্ট আছে। আমরা যেন সর্বদাই তাকিয়ে থাকি সেই যিশুর দিকে, আমাদের বিশ্বাসের উদ্বোধক যিনি, তার পূর্ণতা বিধায়ক যিনি। তার নিজের জন্যে সঞ্চিত আনন্দের কথা ভেবে তিনি তো ক্রুশ মৃত্যুর চরম অসম্মানও তুচ্ছ করে সেই মৃত্যুকে মাথা পেতেই মেনে নিয়েছিলেন, আর এখন ঈশ্বরের সিংহাসনের ডান পাশেই আসন নিয়েছেন তিনি। হ্যাঁ, তার কথা ভেবে দেখো তোমরা, পাপীদের কাছ থেকে কি দারুণ বিরোধিতাই না মাথা পেতে মেনে নিয়েছেন তিনি। তাহলেই মনে মনে নিরাশ হবে না তোমরা, ভেঙে পড়বে না তোমরা। পাপের সঙ্গে তোমাদের যে সংগ্রাম চলছে, তাতে তোমাদের তো রুখে দাঁড়াতে গিয়ে এখনো পর্যন্ত নিজেদের প্রাণ বিসর্জন দিতে হয়নি। প্রভুর বাণী। বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়। আমার মেষগুলি আমার কথা শোনে, তাদের আমি জানি, আর তারা আমার সঙ্গে সঙ্গে চলে। জয় জয় প্রভুর জয়।
লূক রচিত মঙ্গল সমাচার বারো অধ্যায় পদ সংখ্যা ঊনপঞ্চাশ থেকে তিপ্পান্ন। পৃথিবীতে আমি শান্তি দিতে আসিনি, দিতে এসেছি বিভেদ। যিশু একদিন তাঁর শিষ্যদের বললেন, পৃথিবীর বুকে আমি একটা আগুন জ্বালাতে এসেছি। আমার কতই না ইচ্ছে, আহা, তা যদি এরই মধ্যে জ্বলে উঠত। কিন্তু এখনও এমন এক দীক্ষাস্নান আছে যাতে আমাকে দীক্ষিত হতেই হবে, আর তা সম্পন্ন না হওয়া পর্যন্ত অন্তরে আমার কি অস্বস্তি। তোমরা কি মনে করো আমি পৃথিবীতে শান্তি দিতে এসেছি? না, আমি তোমাদের সত্যিই বলছি, শান্তি নয়, আমি দিতে এসেছি বিভেদ। কারণ এখন থেকে পাঁচজনকে নিয়ে যে সংসার, তাতে দেখা দেবে বিভেদ। তিনজন যাবে দুজনের বিরুদ্ধে, দুজন যাবে তিনজনের বিরুদ্ধে। এই বিভেদের ফলে বাপ যাবে ছেলের বিরুদ্ধে, ছেলে বাপের বিরুদ্ধে, মা মেয়ের বিরুদ্ধে, আর মেয়ে মায়ের বিরুদ্ধে। শাশুড়ি যাবে বউয়ের বিরুদ্ধে, আর বউ শাশুড়ির বিরুদ্ধে। প্রভু যীশু খ্রিস্টের মঙ্গল সমাচার।